আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করতেছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আমি একটা প্ল্যান নিয়ে আর কি কথা বলবো এবং আমি একটা লাইভ একটা অ্যাড ক্যাম্পেইন রান করব। তো আমরা এখন অনেকেই আপনার বিভিন্ন ধরনের আপনার অডিয়েন্স আমরা টেস্ট করি, ঠিক আছে? কিন্তু আমি ইদানিংকালে একটা জিনিস টেস্ট করতেছি যে আমি একটা বাংলা ক্যাপশন দিচ্ছি আর একটা ইংলিশ আর একটা আমি একটা ইংলিশ ক্যাপশন দিচ্ছি এবং এইভাবে অ্যাটেন্ড করে কিন্তু আমি আর কি সফল হচ্ছি। যেমন দেখেন, আমি এইখানে কোনো টার্গেট রাখি নাই, কারণ কি আমি এটা একটা বাংলা ক্যাপশন দিছি, ঠিক আছে? আমি এই জন্য এখানে কোনো কোনো টার্গেট রাখি নাই। এবং আপনারা বিশ্বাস করবেন কি না আমি জানি না যে ফেসবুক আপনার এই ক্যাপশনের উপরে আপনার মানে বিভিন্ন ক্লাসের অডিয়েন্সের কাছে কিন্তু মানে মানে সুইচ করে। তো এই জন্য আমি আপনার একটা বাংলা ক্যাপশন দিচ্ছি, আরেকটা আমি আপনার ইংলিশ ক্যাপশন দিচ্ছি। তো এটার দামটা কত? 999 টাকা, ঠিক আছে? তো ঠিক এইটার আমি আবার একটা ইংলিশ ক্যাপশন দিয়ে আমি আবার অ্যাটেন্ড করব, যাতে আমার আমার যাতে যেমন দেখেন, যখন আমি বাংলা ক্যাপশন দিচ্ছি তখন আমি কোনো টার্গেটই করি নাই, আমি জাস্ট ব্ল্যাঙ্ক রেখে আমি এটা আর কি ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? তো এটা আমার ছিল বাংলা ক্যাপশনের অ্যাড। তো আমি আপনার এখানে গেলাম, তো গিয়ে আমি এই ক্যাম্পেইনটা আর কি আপনার এখান থেকে রান করে দিলাম, এটা বাংলা ক্যাপশন দিয়ে, ঠিক আছে? ঠিক একইভাবে আমি আবার এই ক্যাপশনটাতে আবার চ্যাট জিপিটি দিয়ে আর কি ইংলিশ করব, ইংলিশ করে আমি শুধুমাত্র ঢাকার ভিতরে অ্যাটেন্ড করব। তো এটা গেল কি আমার বাংলা ক্যাপশনের অ্যাড। আচ্ছা, এখন আমি দিব আপনার ইংলিশ ক্যাপশনের অ্যাড। ইভেন আমি আপনাদেরকে আরেকটা কথা বলি যে যদি আপনাদের অনেক ফেক অর্ডার আসে বাংলা ক্যাপশন দিয়ে, যদি আপনারা বাংলা ক্যাপশন ইউজ করেন, আমার এখন আমার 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 এই যেটা পিক্সেলটা অনেক ওল্ড, তো আমার এখানে ফেক অর্ডার আসে না, সেটা বাংলা হোক আর অথবা মানে ইংলিশ হোক, শুধুমাত্র আপনার কাস্টমারের মানে কোয়ালিটিটা একটু চেঞ্জ হয়, মানে বাংলা আর ইংলিশ দিলে। যদি আমি বাংলা ক্যাপশন দিই তাহলে মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি আপনার একটু লো গ্রেডের মানে কাস্টমার পাই, কিন্তু ইংলিশ ক্যাপশন দিলে আমি একটু হাই গ্রেডের কাস্টমার আমার থেকে প্রোডাক্ট কিনে। তো এটা গেল। আমি এখন একটা দাঁড়ান, একটু দাঁড়ান, এটা আমি আরেকবার রিলোড দিয়ে নিই। ওকে, এখন এই ক্যাপশনটাই আমি এখান থেকে কপি করে নিলাম, ঠিক আছে?
আচ্ছা, এই ক্যাপশনটা আমি কপি করে নিলাম, এটা আমার কি আসছে দেখি। আচ্ছা, আমি এটা এটা কপি করলাম, কপি করে জাস্ট আমি বলবো কি যে তুমি আমার এই ক্যাপশনটা ইংলিশে করে দাও। এখানে আমি আপনার এটা কপি করলাম। আচ্ছা আমি কোথাও, আচ্ছা এটা কি আমার ক্যাপশনে ভুল করছি নাকি দেখি তো একটু। ক্যাপশন কি ভুল করলাম না নাকি ডাবল ক্যাপশন দিতেছে না, ক্যাপশনটা একটাই হয়েছে আমার। এটা কপি করলাম, ঠিক আছে, make it English, make it English. Then এখানে আমার ইংলিশ ক্যাপশন কিন্তু এটা আমি পাই গেছি, ঠিক আছে। আচ্ছা, দেন আমি এটারে ডিসকার্ড করলাম, এইটারে আমি করলাম কি ডিসকার্ড করলাম এখান থেকে। নো অ্যাডস বলতে গেলে কি বলছে দেখি। আচ্ছা ঠিক আছে, দেন আমি আবার এটারে আপনার ডুপ্লিকেট করলাম, ঠিক আছে। ডুপ্লিকেট করে এবার আমি আপনার ইংলিশ ক্যাপশনগুলো অ্যাড করব, ইংলিশ, এবং আমি এখানে আমার অডিয়েন্সটা একটু আর কি চেঞ্জ করে দিব। আমার এখানে অডিয়েন্স অলরেডি ক্রিয়েট করাই আছে আপনার ইয়ার জন্য, জাস্ট খালি আমি আপনার অ্যাড করে দিব student new high end audience. এই তো, এই হাই এন্ড অডিয়েন্সের কাছে আমি আমার একটা নিয়ে যাব আর কি। প্লাস আমি এখানে আরো কিছু অ্যাড করব, যেমন আপনার আমি এখানে কিছু অ্যাড করব, যেমন আপনার কি লাক্সারি গুড অ্যাড করব, তারপরে আপনার frequent international traveller, frequent international traveller এটা অ্যাড করব, তারপরে আপনার লাক্সারি রিসোর্ট অ্যাড করব, ঠিক আছে। দেন আমি এটা সেভ এজ নিউ করে দিলাম, দেওয়ার পরে আমি আপনার এখানে অডিয়েন্সটা অ্যাড করে দিলাম, ফাইন। আচ্ছা, এটা আমার অডিয়েন্সটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন জাস্ট শুধুমাত্র আমার ক্যাপশনটা আর কি চেঞ্জ হবে, শুধুমাত্র আমার ক্যাপশনটা চেঞ্জ হয়ে আপনার ইংলিশ হয়ে যাবে, আর কিছু না। ক্যাপশনটা এখান থেকে আমি কপি করলাম, আর চ্যাট জিপিটি সেট সহ আসছে, বাহ। আচ্ছা এটা বাদ দিলাম।
কপি করলাম এটা, কপি করার পরে আপনার আচ্ছা, তারপর কি লিখবো যে special offer price, offer price, offer price 999 টাকা অনলি, অনলি। দেন আমি আপনার এখানে ক্যাম্পেইনটা পাবলিশ করে দিলাম। তো এটা আমার টোটাল অ্যাড হলো আপনার 25, 25, 50 ডলারের, একটা আপনার বাংলা ক্যাপশন দিয়ে, আরেকটা আপনার ইংলিশ ক্যাপশন দিয়ে। এখন আমি দেখব যে আমার কোন অ্যাডটা ভালো পারফর্ম করে। তো সেম প্ল্যানে কিন্তু আমার আরও একটা অ্যাড চলে, সেম প্ল্যানে আমার আরও একটা অ্যাড চলে এবং সেই অ্যাডটা আমার ভালো করতেছে, খুব একটা খারাপ কিন্তু করতেছে না। এবং ওই অ্যাডটা এখন আপনার লার্নিং ফেজে আছে আর কি। আমি আবার এই পেজটা রিলোড দিলাম। আমি আপনার এখানে গেলাম, দেখেন আমার এই প্ল্যানে কিন্তু আমার অলরেডি একটা অ্যাড কিন্তু দেওয়া আছে। এখানে অলরেডি অর্ডার আসছে আর কি, মানে মানে 20টা, এখানে অর্ডার আসছে আপনার 14টা। আর এখানে আমার দেখেন এই ইংলিশ ক্যাপশনটা আমার খুব একটা ভালো কাজ করে নাই, কিন্তু এখানে আমার বাংলা ক্যাপশনটা কিন্তু ভালো কাজ করছে। আপনার 1.21 ডলারে আসছে অর্ডার, ঠিক আছে। তো এখন এখন দেখা যাক কি হয় যে আমার এখন কোন অ্যাডটা ভালো করে, ইনশাল্লাহ আপনাদের সাথে আমি এটা শেয়ার করব।